পুলিশের তৎপরতায় উদ্ধার চার নাবালক। হুগলির জাঙ্গিপাড়া থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো চারজন নাবালক। গত চার পাঁচ দিন আগে হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানার বোড়াল হাই স্কুলের চারজন নবম শ্রেণীর ছাত্র একসাথে নিখোঁজ হয়।
নাইনে পড়ে। রোহিত রানা নাইনে পড়ে, স্কুলের ড্রেস পরে গিয়েছিল। চারটে থেকে খোঁজা হচ্ছে, পাইনি। খুঁজে পেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
এই বলে একটি অভিযোগ জমা পড়ে। অভিযোগ পেয়েই তৎপর হয় হুগলির জাঙ্গিপাড়া থানার পুলিশ।
এর জন্য জাঙ্গিপাড়া থানাকে thank you জানাই, এত তাড়াতাড়ি সব কিছু নিয়ম মেনে তাড়াতাড়ি এনে দেওয়ার জন্য।
শুরু করেন খোঁজ খবর। জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ অনিল রাজও খোঁজার চেষ্টায় খামতি রাখেননি। মূলত তার নেতৃত্বেই তৈরি করা স্পেশাল পুলিশের টিম ত্রিবেণীর কুম্ভ থেকে হাওড়া জিআরপি কোনো জায়গাতেই খোঁজ খবর করতে বাদ রাখেননি। অবশেষে গত পরশু সকাল দশটায় পাওয়া যায় সেই নিখোঁজ চার নবম শ্রেণীর নাবালক ছাত্রকে।
আর ওর বন্ধুর নাম হচ্ছে রোহিত রানা। দুজনের কিছু বই পাই। তো পাওয়ার পর আমি সাথে সাথে জাঙ্গিপাড়া থানায় আসি, যেহেতু আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। তো আমি আমি তখন এসেছি সন্ধ্যা সাড়ে ছটা সাতটা নাগাদ। তা সব থেকে বড় কথা, আমি মানে ধন্যবাদ জানাই জাঙ্গিপাড়া থানার ওসি মহাশয়কে, মানে ওনার যে অ্যাক্টিভিটি দেখলাম, মানে এটা মানে স্বাভাবিকভাবে দেখা যায় না।
সম্প্রতি এক সাংবাদিক সম্মেলন করে এই নিখোঁজ কাহিনীর কথা জানালেন এসিপিও তমাল সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি, জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত officer in charge Anil Raj, sub inspector Pritam Das সহ একাধিক হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিক।
ডেটেড বারো দুই পঁচিশ under section one thirty seven two one forty three B N S. এই অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা তদন্ত শুরু করি। জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর প্রীতম দাস এই কেসের আইও হিসাবে হিসাবে নিযুক্ত হয় এবং বিভিন্ন সূত্র মারফত এবং আমাদের সোর্স মারফত আমরা যেটা খবর পাই যে এই চারটি ছেলে একসাথে নবদ্বীপে ঘুরতে যায় এবং সেখান থেকে তারা তারকেশ্বর হয়ে গতকাল হরিপাল থানার অধীনে কোনো একটি জায়গায় আছে বলে আমরা খবর পাই। এরপর সাথে সাথে আমরা হরিপাল থানায় যোগাযোগ করি। হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় আমরা আজ সকালে এই চারজনকে উদ্ধার করি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।